আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুবই ভালো একটা অফার আছে। যেমন আপনারা এই যে এর আগে আমার থেকে বলছিলেন যে কলার আলার ভিতরে চেন আলা যে গেঞ্জিগুলা, এই যে একদম পুরা দেখেন, একদম সফট কাপড়, একদম এটা আপনার কটন, এটা আপনি পয়রা খুব মজা পাবেন, গরমের ভিতরে একদম আরামদায়ক। একটা আছে, এটা যদি নেন, এটা আমরা আমাদের অ্যাভেলেবেল প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা, কিন্তু এটা অফারে দিচ্ছি আমরা মাত্র চারশো নব্বই টাকা। ঠিক আছে, যদি কারো নিতে ইচ্ছুক হয় তাহলে এই এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একটা আর দ্বিতীয় যেটা আছে একটা, এটার ভিতরে আপনার এটা দুবাই চেরি কাপড়, এটা আপনার মাঝখানে এই অর্ধেক অর্ধেক ডিজাইন আছে। এটা এই যে এটা দেখেন, কাজটা দেখেন, একদম রাবাটের সফট কাপড়, এটাও আপনার পরে খুব মজা পাবেন। একটা এটাও আপনার অফার প্রাইসে দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা। আর একটা এটা হচ্ছে আপনার গুচ্ছি যে ব্র্যান্ডটা সেটার, এই যে এখানে এটা এমব্রয়ডারি করা আছে দেখেন, এই কলারও দেখেন, এটা খুব ভালো একটা কাপড়। এটা যদি আপনারা নিতে চান তাহলে এটাও আজকের জন্য অফার দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা। আজকের জন্য না, আপনাদের জন্য মানে আগামী এই মাসে পুরাটাই অফার মাত্র চারশো নব্বই টাকা। যদি হয় তাহলে নিয়ে আসেন। আর বেশি।